শনি মঙ্গলের 9th হাউসের কনজাংশন মিথুন রাশি মিথুন লগ্নের জন্য কিন্তু একটা তাৎপর্যপূর্ণ হতে চলেছে। কেন তাৎপর্যপূর্ণ হতে চলেছে আসছি সেই জায়গায়। তার আগে বলে দিই, এই যে শনি মঙ্গলের সঞ্চারটা, এই সঞ্চারটা কিন্তু এবছরের অন্যতম একটা সঞ্চার মিথুন রাশির জন্য হতে যাচ্ছে। এমনি শনি মঙ্গলের কিন্তু একটা আলাদা গুরুত্ব কিন্তু সবসময় থাকে, সেই কারণে তাদের যখনই কনজাংশন তৈরি হয় তখন আমাদের লাইফের ক্ষেত্রেও কিন্তু কিছু সতর্কতা আমাদের অবলম্বন করাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন থাকে। সেই জন্যই এই ভিডিওটার কিন্তু একটু আগে থেকে আপনাদের সামনে উপস্থাপন করা। 15ই মার্চ থেকে আর 23শে এপ্রিল পর্যন্ত সময়টা মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে কি কি জায়গায় সাবধানতা অবলম্বন করা উচিত এবং কোন কোন জায়গায় কিছু বেটারমেন্ট আপনারা পাবেন সেটা নিয়ে আজকে আমরা কিন্তু আলোচনা করতে এলাম। প্রথমেই মিথুন রাশির মানুষকে বলে দিই, মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি। তো একাদশ ভাবের অধিপতি হয়ে 9th হাউসে অবস্থান, এটা তো মিথুন রাশির জন্য একটা অবশ্যই বেটার জায়গা এখানে কিন্তু থাকছে। কিন্তু তার আগে যেটা মনে রাখতে হবে, অষ্টম ভাবের অধিপতি এবং 9th হাউসের অধিপতি শনি, সেও কিন্তু আপনাদের 9th হাউসে অবস্থান করবে এবং 9th হাউসেই কিন্তু শনি মঙ্গলের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে। যে সঞ্চারটা বা যে কম্বিনেশনটা আপনাদের তৃতীয় ভাবকে কিন্তু ভীষণ ভীষণ রকম কিন্তু অ্যাম্পলিফায়ার করবে, মানে আপনাদের সাহস পরাক্রমের জায়গাকে কিন্তু ভীষণভাবে অ্যাম্পলিফায়ার করে দেবে। তাহলে কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করা উচিত চলুন আমরা দেখে নিই। বেশি বড় ভিডিও হবে না, ছোট ভিডিওর মধ্যেই থাকবে, মাত্র 10 থেকে 12টা পয়েন্ট আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো, যেটাকে আপনাকে কিন্তু একটুখানি মাথায় রেখে চললে এই সময়টাকে আপনি অনায়াসেই কিন্তু পার করতে পারবেন। চলুন আমরা আলোচনাটা কিন্তু শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি মিথুন রাশির মানুষকে দুটো জায়গাকে বলে দিই। একটা হচ্ছে এই সময়ের মধ্যে অতিরিক্ত সাহস, অতিরিক্ত পরাক্রম এই কোনো জায়গায় কিন্তু দেখাতে যাবেন না। আপনি এই সময় কিন্তু নিজেকে অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী মনে করবেন এবং যে কোনো কিছুর ওপর কিন্তু একটা অদ্ভুত রকম কনফিডেন্স আপনার তৈরি হবে। আপনার সবসময় মনে হবে যে কোনো কিছুকেই আপনি কিন্তু খুব তাড়াতাড়ি কন্ট্রোল করে নিতে পারবেন। এই জায়গাটায় কিন্তু মিথুন রাশির মানুষকে ভীষণ রকম সতর্ক থাকতে হবে এবং যে কোনো কিছু কনফিডেন্সের বসে ওভারডু যদি আপনি করে ফেলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা প্রবলেমের মধ্যে পড়ার সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করতে পারে। সো সবই করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু অতিরিক্ত কনফিডেন্স, ওভার কনফিডেন্স এই জায়গাটা কিন্তু এই সময়ের মধ্যে একদম ফিল করবেন না। কতদিন সময় না, 15ই মার্চ থেকে আর 23শে এপ্রিল পর্যন্ত সময় নিজেদের সাহস পরাক্রমের জায়গাকে কিন্তু নিজেদের কন্ট্রোলে রাখার চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু করবেন। এই সময় দ্বিতীয় যেটা করবেন না সেটা হচ্ছে অতিরিক্ত জোরে কিন্তু যানবাহন চালানোর চেষ্টা করবেন না। রেকলেস ভাবে কিন্তু যানবাহন চালানোর চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু এই সময় একদম করবেন না। তাতে কিছু প্রবলেম হতে পারে, চোট আঘাত জনিত, রক্তপাত জনিত সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এবং আপনি যদি এই সময়ের মধ্যে কোনো ট্যুর করেন, কোথাও যদি ঘুরতে যাওয়ার কোনো পরিকল্পনা থাকে, অফিসিয়াল কোনো ট্যুর আপনার রয়েছে, সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো কিন্তু আপনি যথেষ্ট সচেতন থাকার চেষ্টা করবেন। বিশেষ করে যানবাহন ড্রাইভ করার সময়, বাইকিং করার সময় সচেতন মিথুন রাশির মানুষ কিন্তু ভীষণ রকম থাকবেন। তৃতীয়ত, এই সময়কালের মধ্যে যেহেতু 9th হাউসে মঙ্গল এবং শনির একটা কনজাংশন তৈরি হচ্ছে, পিতার শরীর স্বাস্থ্যে যদি পূর্বের কোনো সমস্যা থেকে থাকে, ধরুন আপনার পিতা যদি আগে থেকেই কোনো অসুস্থতার মধ্যে থাকেন, সেক্ষেত্রে তার শরীর স্বাস্থ্যের কিন্তু যথেষ্ট যথেষ্ট পর্যবেক্ষণে এই সময় তাকে রাখার চেষ্টা করবেন। তার শারীরিক ক্ষেত্রে যদি কোনো প্রবলেম আপনি যদি এই সময় অনুভূত করেন, তো একদম কোনো দেরি না করে কোনো ডক্টরের কিন্তু পরামর্শ নিয়ে নেওয়ার চেষ্টা করবেন পিতার শরীর স্বাস্থ্যের জায়গায়। কারণ এই সময়কালে যেহেতু নাইন্থ হাউসে শনি মঙ্গলের একটা কনজাংশন চলছে, পিতার হেলথের দিকে কিন্তু কিছু প্রবলেমস আপনাকে এই সময় কিন্তু প্রাপ্ত করাতে পারে। সচেতন থাকার চেষ্টা মিথুন রাশির মানুষ করবেন। যে সকল মিথুন রাশির কিন্তু ঋণ ধার সংক্রান্ত কোনো সমস্যা আছে পূর্বের, যেমন আপনার ব্যাংকের সঙ্গে কোনো লিটিগেশন জাতীয় সমস্যা আছে, আপনার পার্সোনাল কোনো ঋণের জন্য আপনার কোনো সমস্যা আছে, তাদেরকে বলবো এই সময় কিন্তু সচেতন থাকবেন। তার কারণ যেহেতু ষষ্ঠ ভাব এবং একাদশ ভাবের অধিপতি নাইন্থ হাউসে অবস্থান করবে এবং নাইন্থ হাউসের লর্ডের সঙ্গে থাকবে, সেখানে শনি মঙ্গলের কম্বিনেশন আপনাদের ক্ষেত্রে ঋণ ধার সংক্রান্ত যে চাপ প্রেশার সেটাকে কিন্তু একটু বৃদ্ধি আপনাদের কিন্তু এই সময় করতে পারে। জায়গাটা নিয়ে একটু সচেতন কিন্তু মিথুন রাশির মানুষ অবশ্যই অবশ্যই থাকবেন। তবে একটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার কনজাংশন যেটা রয়েছে সেটা হচ্ছে একাদশ ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানটা আপনারা পুরো সময় পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনারা অনেক চাপকে কিন্তু কন্ট্রোল করে ফেলতে পারবেন, হ্যান্ডেল করে ফেলতে পারবেন। আবার ফোর্থ হাউসে কেতুরও কিন্তু এবার হস্তা নক্ষত্রে সঞ্চার হয়ে গেছে, তার মানে আপনার ঋণধার সংক্রান্ত সমস্যাকে আপনি রিকভারি করতে পারবেন, আপনি ঋণধার সংক্রান্ত সমস্যাকে ম্যানেজ করতে পারবেন। কিন্তু কিছু সময়ের জন্য আপনার ওপর কিন্তু একটা এক্সট্রা প্রেশার, একটা চাপ আপনার ঋণধার সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। সো মিথুন রাশির মানুষ এই জায়গাটায় কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা ভীষণ রকম করবেন। আর একটা যে জায়গা মিথুন রাশির মানুষকে বলবো যেটাতে আপনাকে সাবধান থাকা উচিত, সেটা হচ্ছে আপনার কোনো রিলেশনশিপ ম্যাটারে আপনাকে কিন্তু খুব সচেতন থাকতে হবে, খুব হাম্বেল থাকতে হবে। কারণ এই সময় আপনাদের রিলেশনশিপে, সে আপনি যে কোনো রিলেশনশিপের মধ্যে থাকুক না কেন, আপনি বন্ধুত্ব, সোশ্যাল রিলেশনশিপ, আপনার কোনো পারিবারিক রিলেশনশিপ, আপনার দাম্পত্য ক্ষেত্র, আপনার লাভ রিলেশনশিপের জায়গা, যে কোনো রকম সম্পর্কের মধ্যে আপনি মিথুন রাশির মানুষ আপনি থাকেন না কেন, আপনাকে সেই জায়গায় কিন্তু ভীষণ রকম হাম্বেল থাকতে হবে এবং যতটা সম্ভব এই সময় কিন্তু কেয়ারিং মানসিকতা কিন্তু রাখার চেষ্টা করবেন প্রত্যেকের ওপর। কারণ এই সময় যেটা তৈরি হতে পারে, ছোট কোনো সমস্যা, একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো সমস্যা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বড় সমস্যাকে কিন্তু তৈরি করে দিতে পারে এবং যে কোনো ছোটখাটো সমস্যা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু তৈরি হতে পারে। এবং এই মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়ার প্রধানতম যেটা কারণ থাকবে সেটা হচ্ছে ইগো। এই ইগোর কারণেই কিন্তু সমস্যাটা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে তৈরি হয়ে যেতে পারে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এই সময় কেয়ারিং মানসিকতা রাখবেন, এই সময় হাম্বেল থাকার চেষ্টা করবেন এবং প্রত্যেককে তার সম্মানটা কিন্তু যথাযথ দেওয়ার চেষ্টা মিথুন রাশির মানুষ এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো হবে। যারা অতিরিক্ত কোনো রিস্ক জোনে যারা কাজ করেন, যেমন আপনারা ধরুন কোনো ইলেকট্রিকের কাজ করছেন, আপনারা কোনো এমন কোনো কাজ করছেন যেটা কিন্তু অত্যন্ত হাই রিস্ক, যারা কিন্তু প্রশাসনিক দপ্তরে চাকরি করছেন, প্রত্যেককে বলবো এই সময় কিন্তু নিজেদের সেফটিটা অবশ্যই রাখার চেষ্টা করবেন। যতটা পরিমাণ দরকার ততটাই কিন্তু সাবধানতা মিথুন রাশির মানুষ যারা একটু হাই রিস্ক জোনে চাকরি করছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা এটা কিন্তু করবেন। এগুলো তো গেল একটা দিক যেখানে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। এবার আমরা যে দিকটাকে দেখবো সেখানে আপনারা কিছু বেটারমেন্ট জায়গা সেটাও কিন্তু এই সঞ্চারের ফলে অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। যেমন অনেকদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ, যেমন যদি আপনার সরকারি ক্ষেত্রে কোনো আটকে গিয়ে থাকে, আপনার কোর্ট আদালত জনিত সমস্যায় যদি কোনো কাজ আটকে গিয়ে থাকে, এই রকম কোনো গভীর সমস্যার সমাধান বা পূর্বে চলতে থাকা কোনো জট এই সময় কিন্তু আপনি অনেকটা সেই জায়গাকে কিন্তু মেটাতে পারবেন, সেই জট কিন্তু আপনি এই সময় খুলতে পারবেন। যাদের অনেকদিন ধরে কোনো কাজ আটকে আছে, কোনো কাজ কিন্তু দীর্ঘদিন ঘুরে ঘুরে আপনার হচ্ছে না, সেই রকম কোনো কাজে কিন্তু সফলতা মিথুন রাশির মানুষের এই সময় কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। এই জায়গাটা একটু মনে রাখার চেষ্টা মিথুন রাশির মানুষ করবেন। দ্বিতীয় যে পজিটিভ জায়গাটা মিথুন রাশির মানুষকে বলবো, যেটা আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো হতে পারে, সেটা হচ্ছে আপনার কিন্তু এই সময় বিদেশের ক্ষেত্র থেকে কোনো যোগাযোগ, বিদেশে কোনো চাকরি, বিদেশে যাওয়ার কোনো অপরচুনিটি এই সময়কালের মধ্যে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আবার এই সময়ের মধ্যে যেটা খুব বেটার মানে আপনার জায়গা থাকবে, পূর্বের যদি আপনি কোনো ইন্টারভিউ দেওয়া থাকেন এবং সেই ইন্টারভিউ থেকে কিন্তু পুনরায় আপনার সঙ্গে যোগাযোগ করে চাকরির একটা ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু মিথুন রাশির জন্য অত্যন্ত অত্যন্ত ভালো সেটা কিন্তু হতে চলেছে। দ্বিতীয় আরো একটা জায়গা মিথুন রাশির মানুষকে যেটা আমি বলবো সেটা হচ্ছে, দেখুন এই সময়কালের মধ্যে আপনার চাকরিতে চলতে থাকা কোনো জটিলতা, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে চলতে থাকা কোনো জটিলতা, কারণ ফেব্রুয়ারি মাস জানুয়ারি মাসে আমরা দেখে এসেছি মিথুন রাশির মানুষের কিন্তু মানে কোম্পানিতে বা আপনার চাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু বেশ একটা বাদানুবাদ সমস্যার জায়গা কিন্তু বারবার বারবার তৈরি হচ্ছিল। তাদের জন্যই বলবো এখন কোম্পানিতে কিন্তু চলতে থাকা কোনো সমস্যা এই সময় কিন্তু আপনি মেটাতে পারবেন, তাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং আপনি কিন্তু অবশ্যই আসতে পারেন আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন। যে কোনো রকম লিটিগেশনের ক্ষেত্রে কিন্তু একটা সমঝোতা করা, যে কোনো রকম লিটিগেশনের ক্ষেত্রে কিন্তু একটা ওয়ে তৈরি হওয়ার জায়গা এই সময়কালে মিথুন রাশির মানুষের জন্য কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। বিজনেস ক্ষেত্রের জায়গায় এই সময় যেটা খুব ভালো মিথুন রাশির হবে সেটা হচ্ছে যে কোনো কম্পিটিশনকে আপনি কিন্তু এই সময় জয়লাভ করতে পারেন। যে কোনো ক্ষেত্রে শত্রুতা যদি সমস্যা যদি আপনার বিজনেসের ক্ষেত্রে চলে সেখানে কিন্তু একটা অবশ্যই আপনি জয়লাভ করতে পারবেন এবং শত্রু বিজয়ের কিছু জায়গা কিন্তু মিথুন রাশির এই সময় তৈরি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত আর একটা জায়গা যেটা খুব ভালো মিথুন রাশির জন্য থাকতে চলেছে সেটা হচ্ছে সন্তানের কিছু শ্রীবৃদ্ধি এই সময় কিন্তু তৈরি হতে পারে। তার যদি অ্যাডমিশন কোথাও হওয়ার থাকে সেটা হওয়ার মতন একটা জায়গা রয়েছে, তার যদি বিদেশ যাওয়ার মতন কোনো প্ল্যান থাকে সেটা হওয়ার জায়গা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে সন্তানের বিবাহ স্থির হওয়ার মতনও কিন্তু কিছু জায়গা মিথুন রাশির এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হওয়ার জায়গা সেটা থাকবে। আরো একটা জায়গা যেটা বিজনেস ক্ষেত্রে আমি বলে রাখবো সেটা হচ্ছে মিথুন রাশির মানুষরা যদি আপনি একক প্রচেষ্টায় কিছু বিজনেসে কোনো ডিসিশন নিতে চান, নতুন কোনো বিজনেসে কোনো স্টার্ট আপ করতে চান, কিন্তু সেটা একক প্রচেষ্টায় হতে হবে, কখনো যেন সেটা কিন্তু যৌথ প্রচেষ্টার কথা আমি বলছি না। একক প্রচেষ্টায় যদি আপনার কিছু করার পরিকল্পনা থাকে সেই রকম কোনো পরিকল্পনা আপনি বিজনেসের জায়গায় কিন্তু বাস্তবায়িত মিথুন রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারবেন। যে সকল মিথুন রাশির মানুষ কিন্তু প্রচারমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা প্রচারের বিভিন্ন রকম কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আমরা একটা খুব ভালো অ্যাডভান্টেজ সময় আমরা কিন্তু দেখতে পারি। অন্য আরো একটা পার্টে যেটা খুব ভালো হবে, 9th হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন মিথুন রাশি মানুষের কিন্তু লোন প্রাপ্তির সম্ভাবনা, বা অনেকে যারা লোন অ্যাপ্লাই করে রেখেছিলেন সেই লোন কিন্তু ফাইনালাইজ একটা হওয়ার জায়গা অবশ্যই এই সময়ের মধ্যে কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা থাকতে চলেছে।
চতুর্থত 9th হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন আপনার মনে কিন্তু একটা এনার্জির জায়গা দেবে, আপনাকে কিন্তু একটা যে কোনো কাজের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার প্রবণতা তৈরি হবে। শরীরের মধ্যে চলতে থাকা বিভিন্ন রকম নেগেটিভনেস, বিভিন্ন রকম মানে দুশ্চিন্তামূলক জায়গাগুলোকে আপনি কিন্তু এই সময় অনেকটা কম সেটা কিন্তু রাখতে পারবেন। তবে যেটা বারবার কিন্তু মিথুন রাশির মানুষকে আমি বলে দেবো, তৃতীয়ভাবে যখন শনি মঙ্গলের একটা কম্বিনেশনের দৃষ্টি পড়ছে, যেটা সব থেকে কিন্তু দরকার সেটা হচ্ছে অতিরিক্ত কিন্তু সাহস এই সময় দেখাবেন না। যে কোনো কাজে কিন্তু এগিয়ে যান, কাজ করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু কনফিডেন্স ওভার কনফিডেন্সে যেন কনভার্ট না হয়ে যায় সেটা বারবার দেখার চেষ্টা মিথুন রাশির মানুষ কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। অনেক ক্ষেত্রে কিন্তু অনেক বেটার জায়গা মিথুন রাশির এই সময় তৈরি করে দেবে, কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু সমস্যার জায়গা সেটাও কিন্তু থাকবে। অতএব ওভারঅল আমি মিথুন রাশির মানুষকে বলবো এই সময়টা চিন্তা ভাবনা করে যে কোনো কাজের মধ্যে অগ্রসর আপনার সাকসেস রেটকে কিন্তু অনেক অনেক মাত্রায় কিন্তু বৃদ্ধি করে দেবে। আরো একটা জায়গা মিথুন রাশির মানুষকে আমি বলে দিই, দেখুন এই সময়কালের মধ্যে চেষ্টা করবেন একটু হনুমান চালিসা কিন্তু পাঠ করার, হনুমান চালিসাকে কানে শোনার এবং তার সঙ্গে আপনি যদি পারেন যদি দুর্গা স্তোত্রম আপনি পাঠ করতে পারেন, দুর্গা মন্ত্র আপনি যদি জপ করতে পারেন, এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফল মিথুন রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যদি খুব অসুবিধা কিছু হয় তাহলে এই সময়ের মধ্যে কোনো মেডিটেশন আপনি করতে পারেন। আপনার যদি গুরু মন্ত্র থাকে সেই গুরু মন্ত্রকে আপনি কিন্তু রেগুলার বেসিস জপ করার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই মিথুন রাশির মানুষ কিন্তু এই সময়কালে করবেন। ভালো থাকবেন মিথুন রাশির মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির মানুষ। নমস্কার, জয় মা তারা।